আমরা আমাদের নিজেদের সম্পর্কে যতটা না ইনফরমেশন জানি, তার থেকেও বেশি ইনফরমেশন জানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক কোম্পানি। বর্তমান যুগে যেখানে পানি পর্যন্ত ফ্রিতে পাওয়া যায় না, সেখানে আপনি বিভিন্ন প্ল্যাটফর্ম একদম ফ্রিতেই ব্যবহার করতে পারছেন, হোক সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কিংবা টিকটক, যেটাই হোক না কেন। কিন্তু আপনি কি জানেন এর মাধ্যমে কিভাবে তারা ডাটা চুরি করে এবং আপনার চুরিকৃত ডাটা দিয়েই তারা এমন এমন কিছু আপনাকে দ্বারাই করায় যা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না? কখনো কি এই প্রশ্নটা যদি আপনার মাথার ভিতরে একবারও এসে থাকে যে বর্তমান ফেসবুক, ইনস্টাগ্রাম এমনকি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমরা মনে মনে যা ভাবি তাই কিভাবে করে দেয়, এটা কোনো অদ্ভুত সাইকোলজি কিংবা অদ্ভুত কোনো কিছু, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। আসলে এখানে সবগুলোই হচ্ছে অ্যালগোরিদমের খেলা। আপনাদেরকে কয়েকদিন আগের একটা ঘটনা বলি। লিন্ডা নামে প্যারিসে একজন মেয়ে, যিনি টিন্ডার নামের একটি অ্যাপে নিজের তথ্য দিয়েছিলেন, অর্থাৎ ডাটা দিয়েছিলেন, কিন্তু তার প্রোফাইল রেটিংয়ে কিছু একটা সমস্যা হওয়ার কারণে বারবার ঝামেলা হচ্ছিল। পরবর্তীতে তিনি টিন্ডার, যেটা ডেটিং অ্যাপস, তার কোম্পানির কাছে ইমেল করেন এবং তিনি তার ডাটাকে ফেরত চান, কিন্তু টিন্ডারের কোম্পানি সেটিকে মানা করে দেয়, কারণ ইউরোপের ডাটা ট্রান্সফার রুলস অনেকটা স্ট্রিক্ট হয়ে থাকে। অনেকবার ইমেল করার পরে লিন্ডাকে তার পার্সোনাল ডাটাগুলোকে ব্যাক দেয়, কিন্তু যখন তিনি তার ডাটাগুলো পান, এমন কিছু দেখেন তা দেখে তার মাথা নিজেরই ঠিক ছিল না। সামান্য মাত্র একটা অ্যাপ, যেটা মাত্র তিনি 3 মাস ব্যবহার করেছিলেন, ওই অ্যাপের মাধ্যমে লিন্ডা কোনটা কি পছন্দ করে না করে, কোথায় যায়, কার সাথে মেশে, তার কোনটা পছন্দ কোনটা অপছন্দ, কোন টাইমে তিনি সবচেয়ে বেশি একাকী বোধ করেন, কোন টাইম তার সবচেয়ে বেশি ভালো লাগে, এমনকি লাইভ লোকেশন সহ এমন এমন কিছু জিনিস দেওয়া ছিল যেটা লিন্ডা নিজেও জানতো না। যেটা মাত্র একটা ছোট্ট সাধারণ অ্যাপ, সেই অ্যাপের কাছে যদি প্রায় 800-র মতো একজন ব্যক্তিগত মানুষের ডাটা থাকে, তাহলে তার থেকেও অনেক হেভি হেভি অ্যাপস আমরা আমাদের ফোনে ব্যবহার করছি, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক সহ আরও অনেক কিছু। তাহলে তাদের কাছে কী পরিমাণের ডাটা থাকতে পারে একবার চিন্তা করে দেখুন। তাছাড়া আপনাকে ফ্রিতে এগুলো ব্যবহার করতে দিয়ে আপনার ডোপামিনকে খরচ করিয়ে তারা আপনাদেরকে এমন কিছু লাভ করাচ্ছে তা আপনি নিজেও কল্পনা করতে পারছেন না। সেটা কিভাবে, সেটাকে জানতে হলে অবশ্যই আপনাকে কিছু জিনিস মেনে চলতে হবে কিংবা জানতে হবে। বর্তমানে আমরা ফেসবুক, ইউটিউবে যতগুলো পারমিশন দিয়ে রেখেছি, প্রত্যেকটা পারমিশনের মাধ্যমে আমরা কোথায় কি করছি না করছি, কিভাবে করছি না করছি, সব কিছুই মনিটরিং করা হচ্ছে। আর এই মনিটরিং কারা করছে, কিভাবে করছে, কেন করছে, এত কিছু জানার আগে জাস্ট এতটুকু জেনে রাখুন, আপনার পার্সোনাল তথ্য আপনাকে দ্বারাই তারা ইনকাম করিয়ে নিচ্ছে। আপনি প্রতিদিন যে ফেসবুকটা চালান, সেই ফেসবুক থেকে আপনার থেকে প্রায় $10 মতো ইনকাম করে নিচ্ছে মেটা কোম্পানি, আর আপনাকে ফ্রিতে এত কিছু বলার সুযোগ করে দিচ্ছে। যেখানে আজকাল জামানায় 1 লিটার পানির দাম 20 টাকা, সেখানে ডাটা হচ্ছে একদম ফ্রি। লিন্ডার উদাহরণের মাধ্যমে আপনি বুঝতেই পারছেন যে আমাদের ডাটা কতটা ভাবে চুরি হয়ে যাচ্ছে।